Doggy, কত সুন্দর একটি dog. It's a beautiful dog. Is very beautiful, very beautiful. Wow, white, but wow. এটা কুকুরের পার্ক অ্যাকচুয়ালি। এই পার্কটার মধ্যে কুকুর নিয়ে আসে মানুষজন, তাদের পেট নিয়ে আসে। It's a beautiful dog. Wow, I love these dogs. Wow, just wow. These guys are really really handsome. এটা হারমোনিয়াস না, মানুষ, পাখি, কুকুর, তারা খেলছে। They are very happy with their life. এবং এরকম এক একটা কুকুরের পেছনে অনেক খরচও আছে কিন্তু। এবং এরা সবাই ভ্যাকসিনেটেড এবং এমনভাবে রাখতে হয় যেন অন্য কারো কোনো ক্ষতির কারণ না হয়। সো তারা দেখতে খুব সুন্দর।